নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মধ্যযুগের বাংলা সাহিত্য বৈষ্ণব পদাবলী থেকে আরও একটি পদ আলোচনার জন্য বেছে নিয়েছি। আজকের আমাদের আলোচনার বিষয় ভাবোল্লাস বা ভাবসম্মিলন থেকে আমাদের চণ্ডীদাসের লেখা একটি বিখ্যাত পদ বহুদিন পরে বঁধুয়া এলে। প্রথমেই বলি যে আমাদের যে বৈষ্ণব রসশাস্ত্র গ্রন্থ অর্থাৎ শ্রীরূপ গোস্বামীর লেখা উজ্জ্বল নীলমণি, সেখানে যে পঞ্চরসের কথা বলা হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ রূপে চিহ্নিত করা হয়েছে মধুর রস বা উজ্জ্বল রস বা শৃঙ্গার রসকে, অর্থাৎ প্রেম ও ভক্তি দিয়ে কৃষ্ণকে জয়লাভ করা। এই যে প্রেম, যা রাধাকৃষ্ণকে নিয়ে যে প্রেমের উপাদানকে অবলম্বন করে রাধাকৃষ্ণের প্রেমকে নিয়ে আমাদের যে বৈষ্ণব পদাবলী সাহিত্য, সেই পদাবলী সাহিত্যের ক্ষেত্রে আমরা জানি যে বৈষ্ণব রসশাস্ত্রের একটা প্রভাব রয়েছে এবং সেখানে যে কথা বললাম যে শৃঙ্গার রস বা মধুর রসকে বা উজ্জ্বল রসকে সেখানে বিপ্রলম্ভ এবং সম্ভোগ এই দুই ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে বিপ্রলম্ভ যা আসলে সম্ভোগের বিপরীতে, অর্থাৎ বিপ্রলম্ভ হচ্ছে সম্ভোগ ব্যতিরেকে প্রেমের যে স্তর পরম্পরা, আর সম্ভোগের নাম থেকেই বুঝতে পারা যায় যে এখানে দেহ কামনা থেকে শুরু করে মিলনের আনন্দ বা সম্ভোগের আনন্দ এখানে মূল কথা। কিন্তু আমাদের যে রাধাকৃষ্ণকে নিয়ে যে বৈষ্ণব পদাবলী সাহিত্য, সেখানে মিলনের পথ সেই অর্থে নেই। সেখানে আমরা বিপ্রলম্ভের যে স্তরগুলো রয়েছে অর্থাৎ পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য এবং প্রবাস, এগুলোকেই সেখানে গুরুত্ব দেওয়া হয়েছে। কিংবা আমরা বলতে পারি সেখানে অনুরাগের বিচিত্র স্তর, রূপানুরাগ, আক্ষেপানুরাগ, অভিসারানুরাগ বা নায়িকার অভিসারিকা রূপে তাঁর যে বিবিধ নায়ককে অভিসার করানো বা নিজের অভিসারে যাওয়া, এগুলোই গুরুত্ব পেয়েছে। কিন্তু মিলন, সম্ভোগ সেই চিত্র খুব একটা আসেনি। আসলে আমাদেরকে মনে রাখতে হবে রাধাকৃষ্ণকে আশ্রয় করে বৈষ্ণব পদকর্তারা প্রেমের শাশ্বত চিরন্তন রূপটিকে ফুটিয়ে তুলেছেন। রাধাকৃষ্ণ একদিকে যেমন জীবাত্মা এবং পরমাত্মা, তেমনি তারা একই সঙ্গে আমাদের কাছে প্রেমের একটা মডেল স্বরূপ। সেই প্রেম, প্রেমের পূর্ণতা মিলনের মধ্যে নয়, বিরহের মধ্যেই প্রেম গভীরতা লাভ করে। প্রেম বিরহের মধ্যেই সম্পূর্ণতা লাভ করে এবং তা পায় কল্পনার অবাধ গতি। এই যে কল্পনায় প্রেমকে নতুন থেকে নতুনতর করে নেওয়া, সীমার পরিসীমার মানে সীমার যে ক্ষেত্র, যে বন্দি দশা, তাকে ভেঙে দিয়ে অসীমে তাকে মুক্তি দেওয়া, কল্পনা সেই অসীমতাকে দেয়। কল্পনায় প্রেম সেই অসীমতাকে ছুঁতে পারে। আমাদের রাধাকৃষ্ণ কেন্দ্রিক বৈষ্ণব পদাবলী সাহিত্যে যাকে সম্ভোগ বলা হয়, সেই সম্ভোগের চিত্র যদি থেকেও থাকে সেটা আসলে বলা যেতে পারে মূলত সেটা হচ্ছে ভাবের জগতে মিলন, অর্থাৎ যাকে আমরা ভাবোল্লাস বা ভাবসম্মিলন বলি। অর্থাৎ রাধা কৃষ্ণকে তার সঙ্গে তার মিলনের প্রত্যাশাকে তিনি তৈরি করছেন, কৃষ্ণের সঙ্গে মিলিত হচ্ছেন তার কল্পনায়, তার ভাবের জগতে। আসলে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে বড়ু চণ্ডীদাসের লেখা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বাংলা ভাষায় প্রথম রাধাকৃষ্ণ কেন্দ্রিক একটি পূর্ণাঙ্গ কাহিনী কাব্য। তাকে, অর্থাৎ এই কাব্যটিকে যতই অশ্লীল বা গ্রাম্যতার দোষে দুষ্ট বলে আমরা বলি না কেন, এই কথা আমাদেরকে মানতেই হবে যে রাধাকৃষ্ণ কেন্দ্রিক যে আমাদের সাহিত্য ধারা, বাংলা সাহিত্য, তার একটা পথ চলা, তার একটা আদর্শ তৈরি করে দিয়েছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। বৈষ্ণব পদাবলী নানাভাবে তার কাহিনীর জন্য, তার বিষয়ের জন্য বারবার এই শ্রীকৃষ্ণ কীর্তনের দ্বারস্থ হয়েছে। অন্তত পদগুলোকে আর শ্রীকৃষ্ণ কীর্তনকে পাশাপাশি রাখলেই আমরা বুঝতে পারব। এবং সেখানেও আমরা দেখতে পাব যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ড বা যাই বলি না কেন, সেটাকে খণ্ড অনেকে চিহ্নিত করতে চান না, সেটা হচ্ছে রাধা বিরহ। অর্থাৎ রাধা এবং কৃষ্ণের সম্পর্কটা কেমন সেই গল্পটা আমাদের কাছে প্রাথমিকভাবে তুলে ধরছে শ্রীকৃষ্ণ কীর্তন। সেখানে আমরা দেখতে পাই যে রাধা এবং কৃষ্ণের যে সম্পর্ক তা শেষ পর্যন্ত পরিণতি পায়নি। কৃষ্ণ কংসবধের জন্য পৃথিবীতে জন্ম নিয়েছিলেন, তাই মথুরায় চলে যাচ্ছেন এবং কৃষ্ণ বিরহে রাধার যে দশা, তাই সেই রাধা বিরহ নামক খণ্ডের অন্তর্ভুক্ত বা তার বক্তব্য বিষয়। অর্থাৎ বিরহের মধ্যে কাব্য পরিসমাপ্ত। যদিও আমাদের ভারতীয় দর্শন মিলনের মধ্যেই কাব্যের পরিসমাপ্তি টানতে চায়, তাই অনেকে মনে করেন যে এই কাব্য প্রক্ষিপ্ত, খণ্ডিত, অর্থাৎ রাধা বিরহের পরে আরও কিছু অংশ ছিল যেটা কোনো কারণে পাওয়া যায়নি, অর্থাৎ রাধা বিরহে কাব্য খণ্ডিত হয়েছে, আরও একটি অংশ ছিল। সেটা ভারতীয় দর্শন অনুযায়ী মিলনের মধ্যে কাব্যকে তারা দেখতে ভালোবাসেন বলে। কিন্তু বিরহের মধ্যেই আমাদের প্রেম এবং রাধাকৃষ্ণ কথার সম্পূর্ণতা। তো যাই হোক, এই যে আমরা একটা কথা বলি যে শ্রীকৃষ্ণ কীর্তনের যেখানে শেষ সেখান থেকে বৈষ্ণব পদাবলীর জয়যাত্রা, এই যে শ্রীকৃষ্ণ কীর্তনের যেখানে শেষ বৈষ্ণব পদাবলীর জয়যাত্রা যে সত্যি সম্ভব হয়েছে বা সম্পন্ন হয়েছে, তার একটা দিক অবশ্যই কিন্তু এই ভাবসম্মিলন পর্যায়, যেখানে কৃষ্ণের সঙ্গে আক্ষরিক অর্থে বাস্তবিক অর্থে তো রাধার মিলন হলো না, কিন্তু ভাবের জগতে তো মিলনের কোনো বাধা নেই। তাই মথুরায় চলে যাওয়া কৃষ্ণকে ঘিরে রাধার কল্পনায় আমরা দেখতে পাব সেই মিলনের চিত্র। অর্থাৎ যেখানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে খণ্ডিত বলা হচ্ছে, তার পরের অংশটাই যেন বৈষ্ণব পদকর্তাদের কাছে একটা সম্ভাবনা খুলে দিল ভাব সম্মিলনের পথ লিখতে, যেখানে সত্যি কৃষ্ণকে আর প্রত্যক্ষভাবে বাস্তবিক অর্থে রাধা পাবেন না, কিন্তু ভাবের জগতে কৃষ্ণকে পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাই রাধা কল্পনা করছেন কৃষ্ণ মথুরা থেকে ফিরে এসেছেন, তার সঙ্গে রাধার মিলন হয়েছে এবং সেই মিলনের আনন্দ সময়টুকুকে রাধা উদযাপন করছেন। এখন কোকিল ডাক দিলেও আর তার কোনো সমস্যা নেই, কারণ যে প্রিয় মিলনের প্রাকৃতিক মুহূর্তগুলো একসময় কৃষ্ণের অনুপস্থিতির কারণে রাধার কাছে খুব যন্ত্রণার মনে হতো, এখন সেগুলো তো সব দূর হয়ে গেছে। রাধা তো তার ভাবের জগতে কৃষ্ণকে পেয়েছেন, ফলে এখন কোকিল ডাকুক, রাধা প্রিয় মিলনের উপযুক্ত প্রাকৃতিক পরিবেশ প্রত্যাশা করছেন, কারণ তিনি ভাবের জগতে তাঁর প্রিয়তম কৃষ্ণকে পেয়েছেন। আমরা যদি পদটি একটু পড়ে নিই তাহলে আমাদের কাছে বিষয়টি আরও স্পষ্ট হয়। বহুদিন পরে বধুয়া এলে, দেখা না হইত পরাণ গেলে, এতেক সহিল অবলা বলে, ফাটিয়া যাইত পাষাণ হলে। দুঃখিনীর দিন দুঃখেতে গেল, মথুরা নগরে ছিলে তো ভালো। এসব দুঃখ কিছু না গণি, তোমার কুশলে কুশল মানি। সব দুঃখ আজি গেল হে দূরে, হারানো রতন পাইলাম করে। কোকিল আসিয়া করুক গান, ভ্রমরা ধরুক তাহার তান, মলয় পবন বহুক মন্দ, গগনে উদয় হৌক চন্দ। বাসুলি আদেশে কহে চণ্ডীদাসে, দুঃখ দূরে গেল সুখ বিলাসে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে চণ্ডীদাস বলছেন যে রাধা কৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছেন তার ভাবের জগতে। তাই সেই রাধা বলছেন, বহুদিন পরে বধুয়া এলে, বন্ধু তুমি বহুদিন পর এলে, দেখা না হইতো পরাণ গেলে, যদি আমি মারা যেতাম তাহলে আর তোমার সঙ্গে দেখা হতো না। এতেক সহিল অবলা বলে, আমি অবলা অর্থাৎ নারী, তাই তো আমাকে সবটা সহ্য করতে হচ্ছে। ফাটিয়া যায় তো পাষাণ হলে, অর্থাৎ পাষাণের থেকেও আমাকে কঠোর হতে হয়, পাষাণও ফেটে যায়, কিন্তু আমাকে সহ্য করতে হয়েছে। দুঃখিনীর দিন দুঃখেতে গেল, মথুরা নগরে ছিলে তো ভালো। আমি তো দুঃখিনী, জনম দুঃখিনী, তাই আমি দুঃখের মধ্যে দিন কাটিয়েছি, তুমি তো মথুরা নগরে ভালোই ছিলে। এসব দুঃখ কিছু না মা গণি, কিন্তু এসব আমি আর গণনা করি না, তোমার কুশলে কুশল মানি, অর্থাৎ তুমি ভালো থাকলেই আমার সব ভালো। সব দুঃখ আজি গেল হে দূরে, হারানো রতন পাইলাম করে। অর্থাৎ আজ আর আমার কোনো দুঃখ নেই, সব দুঃখ দূরে চলে গেছে, আমি আমার হারানো রতনকে আবার আমি ফিরে পেয়েছি। কোকিল আসিয়া করুক গান, ভ্রমরা ধরুক তাহার তান। এবার কোকিল গান করুক, ভ্রমর তার গুঞ্জন শুরু করুক। মলয় পবন বহুক মন্দ, গগনে উদয় হোক চন্দ। বাসুলি আদেশে কহে চণ্ডীদাসে, দুঃখ দূরে গেল সুখ বিলাসে। কৃষ্ণের উপস্থিতিতে রাধার সমস্ত দুঃখ চলে গেল। তাই সুখ আর বিলাস, এই সুখ বিলাসে রাধা এবার তার মন আচ্ছন্ন হল কৃষ্ণের উপস্থিতিতে।
এই যে পথ, একে আমরা বলছি ভাবোল্লাস বা ভাব সম্মিলনের পথ। ভাবের জগতে মিলন, ভাবের উল্লাস, কৃষ্ণের মিলনে রাধার ভাবের জগতে কৃষ্ণের সঙ্গে রাধার মিলনে যে উল্লাস, যে আনন্দ, তাকেই বলা হয় ভাব সম্মিলন বা ভাবোল্লাস। এখানে আমরা দেখতে পাবো সেই মিলনের চিত্রকে, যেখানে রাধা এবং কৃষ্ণ পরস্পর মিলিত হচ্ছেন রাধার ভাবের জগতে। এবং এখানে আমরা দেখতে পাবো অনেকগুলো বিষয় রয়েছে। আমরা এখানে দেখতে পাবো এর মধ্যে একটা আক্ষেপও রয়েছে। আক্ষেপানুরাগের ক্ষেত্রে আমরা জানি যে কৃষ্ণকে রাধা ভালোবাসেন, অথচ রাধাকে কৃষ্ণ গুরুত্ব না দেওয়ার ফলে নিজের প্রতি, নিজের প্রেমের প্রতি, ভাগ্যের প্রতি রাধার আক্ষেপ থাকে। এখানেও তাই দেখতে পাই। রাধা যখন বলেন যে বহুদিন পরে বধূ আইলে, দেখা না হইত পরাণ গেলে, এতিক সহিল অবলা বলে ফাটিয়া যাইত পাষাণ হলে, দক্ষিণের দিন দুঃখেতে গেল মথুরা নগরে ছিলে তো ভালো। এই যে দক্ষিণের দু দিন দুঃখেতে গেল মথুরা নগরে ছিলে তো ভালো, এগুলোর মধ্যে দিয়ে একটা প্রচ্ছন্ন শ্লেষ, একটা অনুযোগ কিন্তু আছে। এবং তিনি যখন নিজেকে সম্পর্কে বলেন যে যে তিনি অবলা বলেই সবটা সহ্য করেছেন, পাষাণ হলে তার এতদিনে তার চৌচির হয়ে তার তিনি ফেটে যেতেন, পাষাণ হলে ফেটে যেত, কিন্তু তিনি বলেই সবটা সহ্য করে নিয়েছেন। এর মধ্যে কিন্তু একটা ছদ্ম অনুযোগ আছে, আক্ষেপ আছে। কিন্তু চণ্ডীদাসের সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে নিবেদনের সুর। আমরা তার পূর্বরাগ থেকেই দেখতে পাবো যে যৌবনেই যোগিনী সাজা যে রাধা, যে রাধা বলতে পারেন যে তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পড়িতে সুখ, সেই রাধা যে কৃষ্ণের প্রতি একান্ত নিবেদন, সেই নিবেদনের সুর এখানেও আছে। তাই সব কিছুকে দূর করে রাধা আবার বলছেন যে সব দুঃখ আজি গেল হে দূরে, হারানো রতন পাইলাম করে। হুম এবং তিনি বলছেন এসব দুঃখ কিছু না গুনি, তোমার কুশলে কুশল মানে, অর্থাৎ আমার এই সমস্ত দুঃখ আমার কাছে কিছুই নয়, তোমার কুশলে আমি কুশল মানি। অর্থাৎ এই যে বৈষ্ণব রসশাস্ত্র মতে যে আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম, এখানে রাধার প্রেম সেই গভীরতাকে ছুঁয়েছে। তাই তো তিনি বলেন তোমার কুশলে কুশল মানে, এসব দুঃখ কিছু না গুনি, অর্থাৎ আমার এই সমস্ত দুঃখের দিনগুলোর কথা আমি ভুলে যেতে চাই, তোমার কুশলে কুশল মানে, অর্থাৎ আমার প্রেমের উদ্দেশ্য তোমাকে খুশি করা, ভালো রাখা, এটাই হচ্ছে প্রেমের ধর্ম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে। তো সেই কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা অর্থাৎ প্রেম, সেই প্রেমের যে সর্বোত্তম রূপ মহাভাব, সেই মহাভাবের পরাকাষ্ঠা হচ্ছেন রাধা। ফলে রাধা ঠাকুরানীর সেই প্রেমের গভীরতা এখানে আমরা খুঁজে পেতে পারি এবং সেই সঙ্গে দেখতে পাই যে নিবেদনের সুর কেমন করে এই পদের মধ্যে আছে এবং এই যে কল্পনায় প্রেমকে গভীরতা দেওয়া, রাধার সঙ্গে কৃষ্ণের মিলন, বৈষ্ণব পদাবলী সাহিত্যে কল্পনায় রাধার সঙ্গে কৃষ্ণের মিলন কেমনভাবে ঘটেছে বা ঘটতে পারে, যে চিত্র শ্রীকৃষ্ণ কীর্তনে দেখানো হয়নি, অসম্পূর্ণতা ছিল বলে অনেকে মনে করেন, সেই সম্পূর্ণতা দিয়েছেন বৈষ্ণব পদ পদকর্তারা। এবং চণ্ডীদাসের লেখা এই পদটিকে আমরা সেই পর্যায়ের মধ্যে ফেলেই বিচার করতে পারি। এবং এখানে আরও যে দিকটা আছে সেটা হলো চণ্ডীদাসের পদে অন্যান্য পদের মতোই সমাজচিত্র, গ্রাম বাংলার প্রেক্ষাপটে একজন অসহায় নারীর সামাজিক সাংসারিক বাধা, এখানেও আমরা সেই দিকটা খুঁজে পাই, যেখানে রাধা বলেন যে ইতিক সহিল অবলা বলে, এই অবলা নারী, যে নারী পুরুষতান্ত্রিক সমাজে সত্যি উপেক্ষার পাত্রী। তো এই দিক থেকে আমরা এই পদটিকে ভাবতে পারি। এবং চণ্ডীদাস সহজ সুরে মনের কথা বলেন, গভীরতাকে ছোঁন। এখানেও আমরা দেখতে পাবো যে বাসলি আদেশে চণ্ডীদাস রাধার অন্তরের কথাকে অকপটে প্রকাশ করেছেন। তার কল্পনায় কৃষ্ণের সঙ্গে তার মিলনের চিত্রকে তুলে ধরে অপূর্ব গীতি কবিতার অনুভূতির ব্যঞ্জনাকে ধরেছেন। যাই হোক, আজকের আলোচনা আমাদের এখানেই পরিসমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।